কোন নিয়মটা সহজ, কোন সূত্রটা সহজ? এখানে আপনারা একটা সমবাহু ত্রিভুজ দেখতে পাচ্ছেন। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য দুইটা সূত্র আছে। তো দুইটা সূত্রের মধ্যে কোন সূত্রটা সহজ, এই নিয়মটা আজকে আমরা আলোচনা করব। তো দেখেন এখানে যেই ত্রিভুজটা আছে, ত্রিভুজের তিনটা বাহুরই দৈর্ঘ্য হচ্ছে 50 ফুট করে, 50 ফুট, 50 ফুট, 50 ফুট। তিনটা বাহু যেহেতু এক সমান, এ কারণে এই ত্রিভুজটাকে বলা হবে সমবাহু ত্রিভুজ। সম মানে সমান আর বাহু মানে তো বাহু, বুঝছেন। এখানে দুইটা সূত্র আছে, দেখেন আমরা সূত্রগুলো আগে পড়ি। এক নম্বর সূত্র হচ্ছে বাহু স্কয়ার গুণ 0.433 সমান সমান ক্ষেত্রফল। অর্থাৎ বাহুকে স্কয়ার করতে হবে। আপনার মোবাইলে বা আপনার ক্যালকুলেটরে যদি স্কয়ার বাটন থাকে, 2x button থাকে, তাহলে বাহু মানে 50, এখানে 50 আপনার ওখানে অন্য হতে পারে, 50কে গুণ 2x করে স্কয়ার করে যেটা উত্তর বের হবে সেই উত্তরকে 0.433 দিয়ে গুণ করলে ক্ষেত্রফল বের হয়ে যাবে। আর আপনার মোবাইলে বা আপনার ক্যালকুলেটরে যদি স্কয়ার বাটন না থাকে, 2x button না থাকে, তাহলে আপনাকে যেটা করতে হবে বাহু গুণ বাহু, অর্থাৎ 50কে 50 দিয়ে গুণ দিলে যে উত্তর বের হবে এই উত্তরকে 0.433 দিয়ে গুণ করলে তাহলে ক্ষেত্রফল বের হবে। এটা গেল একটা সূত্র। দুই নম্বর সূত্র কি? ভূমি গুণ উচ্চতা ভাগ 2 সমান সমান ক্ষেত্রফল। ভূমি মানে আমরা এই যে এটাকে ভূমি ধরতে পারি, ঠিক আছে, এটা নিচে যে দিকে যেহেতু আছে ভূমি, তাহলে ভূমি আমাদের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত? 50 ফুট, আমাদের মুখস্থ আছে 50 ফুট। এই 50 ফুট আর উচ্চতা কোনটা? উচ্চতা কিন্তু এগুলো নয়, উচ্চতা হলো ঠিক মিডিল থেকে এই কোণা বরাবর যদি আমরা মনে করেন যে মাপ দিব, এই মাপ যেটা হবে সেটাই হবে এখানকার উচ্চতা। তাহলে 50-এর সঙ্গে এই মাঝখানের মাপ দেওয়ার পরে যে উত্তর বের হবে সেটাকে আমরা কি করতে হবে? গুণ করতে হবে, ভূমি গুণ উচ্চতা। এই ভূমির সঙ্গে এই উচ্চতার গুণ দিতে হবে, গুণ দেওয়ার পর যে উত্তর বের হবে উত্তরটাকে 2 দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিলেই হ্যাঁ মনে করেন যে ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো এই দুইটা সূত্রের মধ্যে কোন সূত্রটা সহজ, কোন সূত্রটা সহজ? এক নম্বর সূত্রটা সহজ নাকি দুই নম্বর সূত্রটা সহজ, এটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে চলেন আমরা একটা পরীক্ষা করে দেখি যে এক নম্বর সূত্র দিয়ে যে ক্ষেত্রফল বের হয়, যে উত্তর বের হয়, দুই নম্বর সূত্র দিয়েও কি একই ক্ষেত্রফল বা একই উত্তর বের হয় কিনা। যদি বের হয় তাহলে আমরা ইনশাআল্লাহ কোন সূত্রটা সহজ সেটা নিয়ে আলোচনা করব। চলেন তাহলে আমরা দুইটা সূত্র দিয়েই একটু হিসাব করে দেখি। ওকে, চলেন আমরা প্রথম সূত্রটা দিয়ে ক্ষেত্রফল বের করি। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি আছে? বাহু স্কয়ার গুণ 0.433। তাহলে বাহু কত? 50। তো আমাদের এই সাধারণ মোবাইলে যেহেতু এই স্কয়ার বাটনটা থাকে না, সেজন্য আমরা এই 50কে 50 দিয়ে গুণ দিলেও সেই একই উত্তর বের হবে। তাহলে 50 গুণ 50, উত্তর বের হয়েছে 2500। এখন আমাদের কি করতে হবে? গুণ 0.433 গুণ 0.433 বা 433 আপনারা যেভাবে বলেন। হ্যাঁ দেখেন এখানে আমরা হিসাব করেছি এবং আমাদের উত্তর বের হয়েছে 1082.50, 1082.50।
1082.50, এটা হলো ক্ষেত্রফল, ঠিক আছে, সংক্ষেপে লিখে দিলাম। তাহলে আমরা 1 নম্বর সূত্র দিয়ে ক্ষেত্রফল পেয়েছি 1082.5 বা 50। আচ্ছা, এখন ফল লিখে দিই, ঠিক আছে, লিখে দিলাম। এবার চলেন আমরা 2 নম্বর সূত্রটা দিয়ে একটু হিসাব করে দেখি যে একই রকম বের হচ্ছে কিনা, উত্তর বের হচ্ছে কিনা। ওকে, এবার আমরা 2 নম্বর সূত্রটার প্র্যাকটিক্যাল করব। তো আমাদের বাহুগুলো মাপা আছে 50, 50-এর মধ্যে যে কোনো একটা বাহুকে আমরা ভূমি ধরতে পারি। আমরা যদি এটাকে ভূমি ধরি তাহলে এই বরাবর এই কোণে মাপ নিতে হবে, যদি এটাকে ভূমি ধরি তাহলে এখান থেকে এই দিকে মাপ নিতে হবে, আর আমরা যেহেতু এটাকে ভূমি ধরেছি এখান থেকে উপরে কোণ মাপ নিতে হবে। তো আমি এইভাবে মাপ নিলাম, আপনারা ফিতা দিয়ে মাপ নেবেন, জমিন মাপলে আর ম্যাপ মাপলে স্কেল দিয়ে মাপ দিবেন। তো আমরা মাপে এবং সূত্র অ্যাপ্লাই করে পেয়েছি বাহু যদি 50 ফুট হয় তাহলে উচ্চতা হবে 43 ফুট 3 ইঞ্চি। তাহলে চলেন দেখি আমাদের সূত্র কি। সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা। তাহলে আমাদের ভূমি কত? ভূমি হচ্ছে 50 ফুট, তাহলে 50 ফুট মানে ভূমি গুণ হবে উচ্চতা। উচ্চতা কত পেয়েছিলাম? 43, 43 ফুট 3 ইঞ্চির কাছাকাছি, ঠিক আছে। ভূমি গুণ উচ্চতা গুণ করে দিলাম। এবার কি আছে আমাদের? ভাগ 2, এবার 2 দিয়ে ভাগ দেই, ভাগ 2, ভাগ 2, ভাগ দিয়েছি 1082.50। দেখেন 1082.50, একদম 100 100 উত্তর দুইটাই মিলেছে, 1082.50। হ্যাঁ, দেখেন দুইটাতে একই উত্তর বের হচ্ছে, তাহলে এখানে ভুল কোনোটাই নেই, দুইটাই সঠিক। কিন্তু আমি সহজের আলোচনা করতেছি, সহজ কোনটা? আমার মতে হিসাব করা তো আজকালকার যুগে দুইটাই সহজ, যেহেতু আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি, কিন্তু মুখস্থ রাখার জন্য আমার মতে 2 নম্বর সূত্রটা সহজ। কি? ভূমি গুণ উচ্চতা ভাগ 2, ভূমি গুণ উচ্চতা ভাগ 2, ভূমি গুণ উচ্চতা ভাগ 2 সমান সমান ক্ষেত্রফল বের হয়ে যাবে। এটা মুখস্থ রাখা খুব সহজ। কিন্তু দেখেন এখানে বাহু স্কয়ার গুণ 0.433, এই যে দশমিক 433, এইটা একদম নির্দিষ্ট করে মুখস্থ রাখা আমার মতো দুর্বল মেমোরির মানুষের জন্য কঠিন। আপনাদের যদি সহজ হয় আপনারা মুখস্থ রাখতে পারেন। তো আমার কাছে এই সূত্রটা মুখস্থ রাখা কঠিন হয়ে যায়, মাঝে মধ্যে ভুলে যাই, কিন্তু এই সূত্রটা কোনোদিন ভুলি না। এই জন্য আমি সূত্র মুখস্থ রাখা হিসাবে এটাকে সহজ বলতেছি। আর হিসাবের দিক থেকে বলতে গেলে দুইটাই সহজ। আপনাদের যেটা সহজ মনে হয় সেইটা অনুযায়ী কাজ করবেন। ধন্যবাদ। কোনটা আপনাকে ভালো লাগে, কোনটা আপনার কাছে সহজ মনে হয় কমেন্টে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ।